আসসালামু আলাইকুম। একটু আরামের সাথে এই গরমের ভিতরে যদি পর্দা মেনটেন করা যায় তাহলে কেমন হয়? আজকে কিন্তু আপনাদের এমনই বোরকা দেখিয়ে দেবো যে বোরকাগুলো পরিধান করে এই গরমের ভিতরেও আপনারা খুব পারফেক্টলি সুন্নতি পর্দাটা মেনটেন করে থাকতে পারবেন। আর এই বোরকাগুলো কিন্তু আপনার দিনের শুরুতে পরে আপনার লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন, যেহেতু এগুলো খুবই কমফোর্টেবল বোরকা আর সুন্নতি পর্দার জন্য খুবই স্পেশাল বোরকা। তো আজকে আপনাদের যে বোরকা দুটি দেখিয়ে দেবো, শুরুতে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এখানকার প্রিমিয়াম মাইমুনা সেটটি। বোরকাটা খুবই হালকা, খুবই লাইট ওয়েট, প্রতিটা পার্টি কিন্তু প্রিমিয়ামভাবে তৈরি করা হয়েছে। এরপরে আপনাদের দেখিয়ে দেবো আমাদের এখানকার প্রিমিয়াম মানহা সেটটা। বোরকাগুলো দেখানোর পূর্বেই আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো টাকাই অ্যাডভান্স করা লাগে না। বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে আমাদের ভিডিওর সাথে মিলিয়েই তবে আপনারা বোরকা রিসিভ করবেন, অন্যথায় আপনারা চাইলে বোরকাগুলো ইজিলি রিটার্ন করে দিতে পারবেন। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের মাইমুনা সেটের ইনারটি। ইনারটি দেখেন খুবই প্রিমিয়াম একটি ইনার তৈরি করা হয়েছে। ইনারটা কিন্তু ইনারে খুবই সুন্দরভাবে কুচিগুলো দেওয়া হয়েছে। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে কুচিগুলো ব্যবহার করা হয়েছে, খুবই নিখুঁতভাবে সেলাইগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। অনেক সুন্দর ফিনিশিং আমাদের এই বোরকাটাতে ব্যবহার করা হয়েছে। এর স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে অনেক বড় বড় দুই সাইডে দুইটা পকেট দেওয়া হয়েছে। যেহেতু বড় পকেট, আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। সাইডে কিন্তু বেল্টও দিয়ে দেওয়া হয়েছে। আর এটা স্লিপটা আবার এটা স্লিপটা কিন্তু আমরা অনেক স্পেশালভাবে তৈরি করেছি। অনেক স্ট্রং ইলাস্টিক হাতা আমরা ইউজ করেছি। আপনার হাত ওঠানামা করলে পর্দাটা নেমে নষ্ট হয়ে যাবে না। বোরকার ইনারটা লং আছে কিন্তু চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের মাইমুনা সেটের যে প্রিমিয়াম হিজাবটা আছে সেই হিজাবটা। হিজাবটা অনেক লাইট ওয়েট, অনেক হালকা। আপনার যদি ওজনের কথা বলেন নেই বললেই চলে। এটার কারণ হচ্ছে এটা কিন্তু প্রিমিয়াম শিফন জর্জেট দিয়ে তৈরি করা হয়েছে। হিজাবটা অনেক হালকা, সুন্নতি পর্দা মেনটেনের জন্য অনেক ভালো হবে। আপনাদের পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট একটি বোরকা হবে। আর এটা হালকা হওয়ার কারণে কিন্তু আপনারা এই গরমের ভিতরে গরমটা ফিল করবেন না, অনেক সুন্দর একটা বোরকা হবে। আর হিজাবটা যেহেতু অনেক লং দেওয়া হয়েছে সেহেতু আপনার পর্দাটাও পারফেক্টলি মেনটেন করা যাবে। আরামের সাথে আপনাদের পর্দাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেনটেন হবে। এখন দেখছেন মাইমুনা সেটের পাঁচ পাটে যে নিকাব আছে সেই নিকাবটি খুবই প্রিমিয়াম একটি নিকাব হবে। এই নিকাব দিয়ে আপনারা কিন্তু দুই তিন ভাবে চোখ ঢেকে পর্দাটা মেনটেন করতে পারবেন। যেহেতু এটি শিফন জর্জেট দিয়ে তৈরি করা হয়েছে সেজন্য কিন্তু আপনারা আরামের সাথে পর্দাটা মেনটেন করতে পারবেন। পাঁচ পাটের একটি নিকাব, অনেক বড় নিকাব দেওয়া হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন এত বড় নিকাব আছে বোধহয়, আছে বলে আমার মনে হয় না। খুবই সুন্দর একটা বোরকা হবে। পঁচিশ সালে আমাদের কালেকশনে নতুন অ্যাড হয়েছে। ফুল সেটের প্রাইস কিন্তু তিন হাজার টাকা। যেহেতু আমাদের কালেকশনে নতুন অ্যাড হয়েছে বোরকাটা, সেজন্য দুইশো টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার আটশো টাকায় ফুল সেটটা নিতে পারবেন। আর এর সাথে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি হাত মোজা পা মোজা পেয়ে যাবেন। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। এখন আপনারা দেখছেন বর্তমানে খুবই জনপ্রিয় একটি বোরকা সেট। বোরকাটা হচ্ছে মানহা বোরকা সেট। আমাদের কাছে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি মানহাটা পেয়ে যাবেন। স্লিপটা দেখেন, স্লিপের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। অনেক প্রিমিয়াম একটা ডিজাইন দেওয়া হয়েছে। বডিটা ফ্রি সাইজের, একেবারে সলিড ইনার রাখা হয়েছে। আপনার সব বোরকার সাথে এই ইনারটা পরিধান করতে পারবেন। যেহেতু সুন্নতি পর্দার বোরকা, ঘেরটা বেশি দেওয়া হয়েছে, আপনারা হাঁটাচলা করার সময় পাটা বোরকাতে বেঁধে যাবে না। একশো ষাট ইঞ্চি প্লাস মাইনাস ঘেরটা আছে। অনেক বড় ঘের ব্যবহার করেছে এই বোরকাতে। বোরকার উপরে পরে নেওয়ার জন্য প্রিমিয়াম কোয়ালিটির কোটি দেওয়া হয়েছে। কোটিটা দেখেন কতটা লং দেওয়া হয়েছে। আমার কাঁধ থেকে আপনারা যদি পরেন, কাঁধ থেকে হাঁটুর নিচ পর্যন্ত অনেক বড় কোটি ব্যবহার করা হয়েছে। সাইডটা দেখেন সুইমলেস রাখা হয়েছে। আপনারা এই সাইড দিয়ে হাত বের করে রাখতে পারবেন, হাত নাড়াচাড়া করতে সুবিধা হবে, পর্দাটা কিন্তু নষ্ট হয়ে যাবে না এই সুইমলেস দেওয়ার কারণে। খুবই সুন্দর একটা বোরকা হবে।
প্রিমিয়াম চেরি কাপড়ের কিন্তু বোরকাটা তৈরি করা হয়েছে। সিঙ্গেল পার্টের কোটিটা ব্যবহার করা হয়েছে, যার জন্য খুবই লাইট ওয়েট। আপনারা কিন্তু গরমের ভিতরে খুবই আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এরপরে আপনারা দেখছেন হিজাবটি অনেক লং একটা হিজাব দিয়েছে, এটাও সিঙ্গেল পার্টের হিজাব, কিন্তু পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। আর আউটলুকটা সুন্দর করার জন্য দেখেন এখানে খুবই সুন্দর ধরনের খুবই সুন্দরভাবে লুপ দিয়ে দেওয়া হয়েছে, সুইমলেস রাখা হয়েছে, এখানে বাটারফ্লাইও দিয়ে দেওয়া হয়েছে। খুবই অসাধারণ একটা আউটলুক দেবে। যেহেতু সিঙ্গেল পার্টের হিজাব, আবারও বলে দিই খুবই হালকা হবে, আপনাদের পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ হবে। এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তিন পার্টের এই নিকাবটি। এই নিকাবের মাঝের পার্টটা আপনাদের একটু দেখে দিই, এটা হচ্ছে মাঝের পার্ট হবে। এই মাঝের পার্টটা কিন্তু জর্জেট, শিফন জর্জেট ব্যবহার করা হয়েছে। শিফন জর্জেট ব্যবহার করার ফলে আপনাদের কিন্তু সামনে দেখতে অনেক সুবিধা হবে। চেরি কাপড়টা একটু ঘন হওয়ার কারণে আপনাদের অনেক সময় দেখতে অসুবিধা হয়, যেহেতু এটা শিফন জর্জেট তৈরি করা হয়েছে, সামনে দেখতে আপনাদের খুবই সুবিধা হবে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা, সাথে কিন্তু হাত মোজা পা মোজা একেবারেই ফ্রিতে পেয়ে যাচ্ছে। অর্ডার করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার সেভ করে অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম দুটি বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকার আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন। আর আমাদের কালেকশনে আরও কিছু নতুন বোরকা অ্যাড হয়েছে, সেই বোরকাগুলো দেখতে অবশ্যই আপনারা আমাদের Imo অথবা Whatsapp এ অথবা পেজের ইনবক্সে নক করে অথবা সরাসরি কল করে আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।